কাজ কম পড়ে গেছে লাস্টে বিয়ে। আমার কোনো রকম প্ল্যান নেই অ্যাক্টিং লাইনে যাওয়ার।
এসআইটি ক্যান্টিন ফুড ব্লগ। তো মোটামুটি দিদি নাম্বার ওয়ান নিয়ে twenty to twenty five questions
আচ্ছা, বাবা, বিয়ে অনেকের কিন্তু ছ মাসে হয়ে যায়, কারো এক বছরে হয়ে যায়। আমাদের জন্য ভাবা যায়?
নাকি, নাম কি?
Oh my god. Hello everyone, আমি Simantika and again welcome back to my channel. আজকে কিন্তু সেই মোস্ট অ্যাওয়েটেড QnA session নিয়ে আমি চলে এসেছি, আর সেখানে কিন্তু থাকছে তোমাদের সব কোয়েশ্চেনের অ্যান্সার, আর কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই মজাদার আর স্পাইসি হতে চলেছে। তো দেরি না করে চলো জলদি শুরু করি। তোমাদের তো প্রচুর কোয়েশ্চেন ছিল, তো আমি চেষ্টা করেছি তার মধ্যে থেকে সবগুলোই প্রায় সিলেক্ট করা। তো সব কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, আর কোয়েশ্চেনগুলো কিন্তু আমার দিকে থ্রো করা হবে, আর আমি ট্রাই করব একদম অনেস্টলি ভালোভাবে অ্যান্সার দেওয়ার। তো চলো দেরি না করে শুরু করি।
তো I guess topic wise গেলে বেটার হয়।
hmm হুম why not.
তো স্টার্ট করা যাক সেশনটা। ফার্স্ট টপিক এবং ফার্স্ট কোশ্চেন, আশা করি বহু লোকের মনে এই কোশ্চেনটা, সেটা হচ্ছে ব্লগ করলে কি ফ্রি খাবার পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড সেকেন্ড কোশ্চেনটা অলমোস্ট সিমিলার, অনেকে ভাবছে ফুড ব্লগার হয়ে যাবে ফ্রিতে খাওয়া যায় বলে।
ভালো ভালো। হ্যাঁ, বলতে পারো আমার বাড়িতে রান্না হয় না, তো তার জন্যই এই প্রফেশনে আসা, মানে ফুড ব্লগিং এ আসা। তোমরা চাইলেও ট্রাই করতে পারো, why not. তো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক।
এত খাও তাও মোটা হও না।
বাবা, এটা অনেকজনের কাছে এর আগেও শুনেছি, তো দেখে কি মনে হয়?
ও,
আচ্ছা, তো এটা পুরোপুরি জোকস অ্যাপার্ট, মানে দেখো অবভিয়াসলি শুধু যদি খেয়ে যেতাম তাহলে আর এই ফ্রেমে আটতাম না, ফ্রেম থেকে বেরিয়ে যেতে হতো। তো অবভিয়াসলি কিছু এক্সারসাইজ আর এগুলো ডেইলি আমাদের কিছু করতেই হয়, তো সেটার জন্য আলাদা টিপস লাগলে বলে পরে বলে দেবো এই ভিডিওতে।
next question, share your phone number.
আচ্ছা, ফোন নাম্বারও তোমাদের চাই?
Yeah, বল বল।
Okay, please note.
এত খাও, একদিন তো খাওয়াতে পারো।
নিশ্চয়ই জলদি দেখা করো, অবশ্যই খাওয়াবো।
আচ্ছা, আরেকজনের কোশ্চেন, সে বলছে আমি তো এখন রায়গঞ্জের প্রতিটা খাবারের দোকানে মেনু কার্ডের আগে তোমাকে খুঁজি, যদি দেখা হয়ে যায়।
হুম, আচ্ছা, আমি যেটা ভাবছি সেটাই কি তোমার মতলব? যাই হোক, খুব ভালো লাগলো, হয়তো কোনোদিন দেখা হয়েও যেতে পারে, একই শহরেই তো থাকি।
দিদি তোমার বাড়ি কোথায়?
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর জেলা, তোমরা হয়তো চেনো, সেখানেই রায়গঞ্জ বলে একটা শহর রয়েছে, সেখানেই আমার বাড়ি।
আচ্ছা, তো নেক্সট কয়েকটা কোশ্চেন অলমোস্ট সিমিলার, সেগুলো হলো, why are so cute দিদি, তুমি এত সুন্দর কেন?
হুম, আচ্ছা, বাবা এত কমপ্লিমেন্ট।
আর তোমার এই চার্মিং ফেসের রহস্যটা কি?
আচ্ছা, আর তোমরা হয়তো জানোই এত প্রোডাক্ট প্রমোশন করে ফেলেছি, I guess সেটারই রেজাল্ট ফেসে দেখা যাচ্ছে। এক্সাইটেড, জলদি জলদি নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে আপনার অটোগ্রাফ পাওয়ার জন্য কি করতে হবে?
বাড়ি চলে এসো।
হুম, আচ্ছা, প্রপোজ কয়টা পেয়েছো?
আচ্ছা, আগে গুনে রাখতাম, এখন সত্যি বলতে মাথায় নেই নাম্বারটা, তবে প্রচুর পেয়েছি এটা বলতে পারি। কোনোদিন সময় হলে বলো, একটা ফুল স্টোরি দিয়ে দেবো।
Next question, hot question, boyfriend আছে নাকি? নাম কি?
ও মাই গড, তোমরা তো আমার সবাই ফেসবুকের সাথে কানেক্টেড, যারা কানেক্টেড অলরেডি জানো রিলেশনশিপ স্ট্যাটাসটা আমার হচ্ছে মোটেই প্রাইভেট করা নয়, সবটাই পাবলিক। আর যারা জানো না তারপরে জানতে চাইছো, একদম বিহাইন্ড the camera যার ভয়েস শুনতে পারছো সেই বয়ফ্রেন্ড।
समझ रहे हो? समझ रहे हो आप?
Yeah, booked bro.
Yes, এই যে দেখে নাও, তোমাদের সাথে গল্প করতে আমার কোয়েশ্চেন শুনতে আরেকজন, মানে অ্যান্সার শুনতে আরেকজন চলে এসেছে। ও হয়তো একটু বিরক্ত করবে, কিন্তু প্লিজ don't mind, কারণ ভীষণ কিউট একটা বাচ্চা। তো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক।
So next similar questions, without this thing the video remains incomplete.
আচ্ছা, কোন জিনিস ভাবা যায়?
ভাবা যায়?
ওকে, আরো কোনো এরকম কোয়েশ্চেন রয়েছে? তাহলে একবারই অ্যান্সারটা দিই।
আর ভাবা যায় এটা শুনতে বেশি ভালো লাগে।
Thank you so much. মানে এই সিরিজটা যখন শুরু করেছিলাম সত্যি আমি এক্সপেক্ট করিনি তোমাদের এত ভালোবাসা পাবো। So seriously thank you so much guys যে এত এত ভালোবাসা দিচ্ছে ভাবা যায়কে। তো তোমাদের জন্য ভাবা যায়।
নে নে শোন তাড়াতাড়ি। তো নেক্সট কোয়েশ্চেন, তো তুমি তোমার জার্নি কিভাবে স্টার্ট করেছিলে এবং ইউটিউবে ভালো ক্রিয়েটার হওয়ার জন্য কি কি স্টেপ ফলো করতে হবে?
হুম, আচ্ছা, I guess এই কোশ্চেন সেকেন্ড পার্টটার অ্যান্সার দেওয়ার জন্য সত্যি আমি অ্যাপ্রোপ্রিয়েট পার্সন নই। তো জার্নিটা বলা শুরু করি। জার্নিটা বললে একটু ভিডিওটা বড় হবে, তাও শোনো, তোমরা এখন জানতেই চাইছো। তো আমি জার্নিটা শুরু করেছিলাম দু হাজার একুশ থেকে, এটা দু হাজার চব্বিশ, স্টিল আমি স্ট্রাগল করছি। এরকম অনেকের কিন্তু ছ মাসে হয়ে যায়, কারো এক বছরে হয়ে যায়, কিন্তু আমার এখনো মোটামুটি তিন বছর চলছে, স্টিল স্ট্রাগল করছি, কিন্তু তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। তো তুমি যে যে তুমি মানে জানতে চাইছো যে আহ কি কি করতে হয়, তো সেইভাবে হয়তো আমি বলতে পারবো না, কিন্তু এর পাশাপাশি তোমাদের যদি তোমার যদি কোনো হেল্প লাগে আমাকে ডিএম করো, আমি বলে দেবো।
তো একজন বলেছে, দিদি আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, এখন আমিও ভিডিও বানানোর চেষ্টা করি।
হুম, বা এটা বেশ ভালো লাগলো শুনে যে আমার ভিডিও দেখে বা আমাকে দেখে তুমি ইন্সপায়ার হয়ে তুমিও আবার তোমার জার্নি শুরু করেছো, তো ভীষণ ভালো লাগলো।
নেক্সট স্টেটমেন্ট, চলো কিছু এক্সেপশনাল কাজ করি।
হুম,
अरे कहना क्या चाहते हो?
এক্সেপশনাল কাজ, এক্সেপশনাল কাজ কিছু আমি করি, যেরকম আমার ট্রেকিং করতে ভালো লাগে ভীষণ, তো তুমি চাইলে আমার সাথে আসতেই পারো।
নিউ রিসর্টের ব্লগ কবে আসছে?
এই কোশ্চেনটা তোমরা আমাকে যে কতজন করেছো, আর নতুন কিছু রেকর্ড করা নেই, তবে আশা করি খুব তাড়াতাড়ি নতুন জায়গায় গিয়ে তোমাদের কাছে নতুন নতুন জায়গার ইনফরমেশন নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
দিদি big fan.
Thank you.
So when will you debut as an actress?
কেন এই কোশ্চেনটা কেন এতজন করো আমি জানি না। সত্যি আমার কোনো রকম প্ল্যান নেই অ্যাক্টিং লাইনে যাওয়ার, তবে দেখা যাবে, ফিউচার আমরা কেউ জানি না, সো দেখা যাক কি হয়।
The biggest fan of yours, can we meet someday? Please reply.
নিশ্চয় নিশ্চয়ই চলে এসো রায়গঞ্জে, অবশ্যই দেখা হয়ে যাবে কোনো না কোনো দিন।
আরেকজন বলছে come to Pune.
Come to Raiganj first.
Vlogging এর সেট আপ কবে দেখাবে?
আচ্ছা, এটা অনেকে বলেছিলে, আমার সময় হয়ে ওঠেনি, তবে চেষ্টা করব এই মাসের মধ্যেই তোমাদেরকে আমার ভ্লগিং এর ফুল সেট আপ দেখানোর। তো প্লিজ পাশে থেকো, আর এই ভিডিওটাকে তো ভালোবাসা দেবে, আর সব ভিডিওকে ভালোবাসা দিয়ে যাও।
তো এবার আসি দিদি নাম্বার ওয়ান নিয়ে। তো মোটামুটি দিদি নাম্বার ওয়ান নিয়ে twenty to twenty five questions ওখানে আছে, তো সেটা কি আজকে কভার করবি?
আচ্ছা, বাবা, আচ্ছা, আজকে যদি আরো twenty to twenty five question মানে শুধু দিদি নাম্বার ওয়ানে কভার করি, তাহলে এই ভিডিওটা তো এক ঘন্টার হয়ে যাবে, তোমাদের ভীষণ বোরিং লাগবে। সো I guess এটার জন্য সেপারেট সেশন করাই বেটার হবে। তো পাশে থেকো, নেক্সট তাহলে পার্ট টু অবশ্যই তাড়াতাড়ি দিচ্ছি, সেখানে শুধুমাত্র তোমাদের দিদি নাম্বার ওয়ানের সব কোশ্চেনের অ্যান্সার থাকবে।
স্টিল দিদি নাম্বার ওয়ান নিয়ে একটা কোশ্চেন আমি করতে চাই এখানেই।
আচ্ছা বল।
একজন জিজ্ঞেস করছে বাংলাদেশ থেকে কি যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমরা বাংলাদেশ থেকেও তোমরা আসতে পারো। তো দিদি নাম্বার ওয়ানে যে ভিডিওটা রয়েছে সেটা দেখে নাও, আর যদি এরপরেও কোনো কোশ্চেন থাকে আমি নেক্সট তো কিউএনএ করছি শুধুমাত্র দিদি নাম্বার ওয়ানে, তো সেখান থেকে তোমরা জেনে যাবে বাকি details।
Okay, so next question.
হ্যাঁ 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 কর কর, এবার মানে একটু এক্সাইটমেন্ট বাড়ছে, নানা রকম টাইপের কোশ্চেন এক একজন এক এক রকম করছে। তো next question.
একদম। S I T canteen food blog কবে আসছে?
বাবা, এটা তো পুরো আউট অফ the syllabus হয়ে গেল, মানে এসআইটি হুট করে। আহ, তাহলে তো তুমি যে কোশ্চেনটা মানে যে করেছো, ম্যানেজমেন্টকে বলো এসআইটির যে আমাকে যেন ফুড আর সবকিছু স্পন্সর করে দেয়, আমি কালকে গিয়ে এসআইটি তে গিয়ে ফুড ব্লগ করে আসবো।
বাহ, একজন জিজ্ঞেস করেছে এসআইটি কথা কি মনে পড়ে?
হ্যাঁ অবভিয়াসলি, কারণ আমার লাইফের বলতে পারো অনেকটা টাইম আমি ওখানে কাটিয়েছি, মানে আমার লাইফের চেঞ্জ থেকে সবকিছু এসআইটি তে হয়েছে, অনেক কিছু মানে অনেক কিছু শিখেছি, তো অবভিয়াসলি মনে তো পড়বেই।
একটা ফানি কোশ্চেন, কবে লম্বা হবি পিকাচু?
হুম, এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, কিন্তু কি বলবো বল, আমি খুশি এই হাইটেই, পিকাচুর মতো কিউট।
আচ্ছা, দুটো কমেন্ট এরকম এসছে, তুমি তো কিছু ভাবতেই পারছো না।
আচ্ছা,
আর নেক্সট কমেন্ট, তুমি আগে ভাবা যায় কথাটা চেঞ্জ করো।
হুম,
So what's your take on this?
Okay, এই ভিডিওটাতেই মানে প্রথম দিকে একটা কোশ্চেন বা কমেন্ট ছিল, সেটা তোমরা অলরেডি শুনেছো যে উইদাউট ভাবা যায় আমার নাকি ভিডিও ইনকমপ্লিট। তো সবকিছুরই ভালো দিক খারাপ দিক থাকে, মানে কেউ ভালোভাবে নেবে কেউ খারাপ ভাবে। তো I guess আমি আমার যারা পজিটিভ অডিয়েন্স তাদেরই প্রেফার করব। তো ভাবা যায়টাকে তো আমি কোনোভাবেই চেঞ্জ করবো না। তোমাদের যদি কোনো সমস্যা হয় তো obviously you have a option, you can skip the video.
আচ্ছা, নেক্সট দুটো কোয়েশ্চেন খুব ইন্টারেস্টিং।
আচ্ছা, বল বল।
দিদি বিয়ে কবে করছো?
বিয়ে,
আর দিদি বিয়ের ভ্লগ কবে দেখতে পাবো?
বিয়ের ভ্লগ, আচ্ছা মানে পাড়ার কাকু কাকিমার কি কম ছিল যে তোমরাও এখন বিয়ে নিয়ে পড়ে গেলে, মানে
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस। <laughs>
কাজ কম পড়ে গেছে লাস্টে বিয়ে। দেখো বিয়ের যদি করি বা বিয়ের ভ্লগ যদি করি সবার আগে সোশ্যাল মিডিয়াতেই পোস্ট করবো, যেরকম সবকিছু পোস্ট করি। তো সত্যি বলতে এখন কোনো প্ল্যান নেই, প্ল্যান থাকলে বা করলে তোমরাই কিন্তু সবার আগে জানতে পারবে।
रुको जरा, सबर करो।
নেক্সট দুটো কমপ্লিমেন্ট আমি পড়ে শোনাচ্ছি তোর জন্য।
আচ্ছা, মানে আজকে অনেক কমপ্লিমেন্ট পেয়ে গেলাম কিন্তু, মানে বেশ মনটা হ্যাপি হ্যাপি হয়ে গেল।
ইয়া, ভাবা যায়? I have no question actually.
আচ্ছা,
তোমাকে ভালো লাগে, কোনো রিজন নেই ভালো লাগার, বাস ভালো লাগে।
that's nice, thank you so much. তো তোমার জন্য একটা ভাবা যায়।
Next one, one day you will be the top YouTuber with millions of followers and I pray for you to become more successful than ever.
Oh my God, আমার লিটারালি মানে এটা শোনার পরে গুজবাম্পস হয়ে গেল। মানে একটা হয় না, মানে ভালো ম্যানিফেস্টেশন বা ভালো কমেন্ট শুনলে একটা আলাদা একটা ফিলিং ওরকম আসলো। Thank you so much যে কমেন্টটা পড়েছে, মানে লাস্টলি মানে এই কমেন্টটা পড়ে একটা মন ভালো করা বা একটা অন্যরকম ফিলিং। সত্যি যদি এটা হয় কোনোদিন আমি ভীষণ ভীষণ খুশি হব। আর তোমরা সবাই যে লাস্ট অব্দি আমার পাশে ছিলে জার্নিটাতে, সেটার জন্য ভীষণ থ্যাঙ্কফুল। তো এইভাবেই পাশে থাকো আর এরকম ভালো ভালো কমেন্ট করতে থাকো আর এরকম ভালোবাসা দিতে থাকো। তো একটু আবার মানে এই সিচুয়েশন মানে একটু মন খারাপ আর একটু ভালো সিচুয়েশনটা থেকে বেরিয়ে একটু আসি। তো কটা হচ্ছে কোশ্চেন বললাম বলতো? অনেকগুলো I guess বলে দিয়েছি অ্যান্সার।
হ্যাঁ হ্যাঁ, ওই around thirty five thirty six question আমরা করেছি। তো এছাড়াও আরও আছে।
বাপরে, থার্টি ফাইভ আরো আছে।
ইয়েস, তো এটা it's not over. তো I guess separate session করা আরেকটা বেটার।
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ এই যে এনার দেখতে পাচ্ছ, জানি না দেখতে পাচ্ছ কিনা, এনার ঘুম পেয়ে গেছে, আমার পাশে ঘুমিয়ে পড়েছে। অ্যান্ড আমিও বিশ্বাস করো কথা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি। তো I guess তোমরাও বোর হয়ে যাবে আরো যদি আমি এটাকে ইলাস্ট্রেট করি। তো নেক্সট আরেকটা সেশন করি, কি বলো? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আরো কিছু কোয়েশ্চেন থাকলে সেগুলোও কিন্তু কমেন্ট সেকশনে তোমরা করতে পারো, অলওয়েজ welcome. তোমরা তো দেখলেই আমি সবগুলো কোয়েশ্চেনের একদম অনেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, সেদিনও ট্রাই করবো। আর এরকমই ভালোবাসা দিতে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।